কি রে, কি গেল ওইটা?
তো বিদেশি গাড়ি মনে হয়।
দেখছা, বিদেশি গাড়ি। ওইটা যদি বাগাইতে পারি লাইফ পুরো সেটেল।
শিওর, ওইটাই বাগাবো।
কিন্তু এমনিতে কাজ করা যাবে না, সিস্টেম চালাইতে হবে।
সিস্টেমে ফেলাইতে হবে।
দাঁড়া, আমি তোরে কইতে
বুদ্ধিটা বলিস।
হ্যাঁ, হয় এটা।
তাই ভাই আসি আমি।
এই ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
কি ভাই?
ভাই, আপনার শার্টের পিছনে সিরা কে ভাই?
ও ভাই, আমি তো ভালো শার্ট পরে আইছি।
এই দেন ভাই সিরা।
ভাই, আমার শার্ট ছিল কে ভাই? আমি তো নতুন শার্ট পরে আইছি ভাই। ভাই, এই যে আমার তো একটা যাওয়া দরকার ছিল আশেপাশে কোথাও।
ভাই, এইভাবে শার্টটা ছিল।
আমার ভাই ইমার্জেন্সি একটা যাইতে হবে ভাই।
ভাই, ইমার্জেন্সি যাইতে হবে?
জি ভাই।
ভাই, তা একটা কাজ করতে পারেন, আমরা যে এই দোকানের লোক আর কি, আপনি তাহলে ওই জায়গা বসেন, আমার শার্টটা দেন।
দোকান আপনাদের?
জি ভাই, জি ভাই, আমাদের। শার্টটা দেন, আমাদের যে ওই সাইডে আর কি টেলার আছে, আমি ওই জায়গা থেকে এই শার্টটা সেলাই করে নিয়ে আসি। আপনি তার 10 মিনিট বসেন, আপনি যেহেতু ভাই তাড়াহুড়া লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাই দোকানে বসে তার শার্টটা খুলে দেই।
আচ্ছা।
এই যে অবশ্যই।
ভাই, তাহলে আপনি এই শার্টটা পরেন।
আচ্ছা ভাই, দেন। তাহলে আমার শার্টটা ঠিকঠাক করে দেন ভাই।
ভাই, শার্টটা তো ঠিক করবো ভাই, টেলার দোকান তো অনেক দূরে ভাই।
জি ভাই।
আপনার কাছে কি মোটরসাইকেল কিছু আছে ভাই?
ভাই, ওই যে গাড়ি, ওইটা আমারই গাড়ি ভাই।
ও, ওটা ভাই, গাড়ি ওটা আপনার?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চাবিটা দেন, বেশিক্ষণ লাগবে না ভাই। ওই যে এখানে ভাই যাবো আর আসবো ভাই, এটা কাটতে যতক্ষণ লাগে ভাই।
আচ্ছা ভাই, তাড়াতাড়ি আসেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আপনি যেখানে বসেন না।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ওই যে গেল, 2 ঘন্টা হয়ে গেল, এখন আসার কোনো নামগন্ধ নাই।
কি হয়েছে ভাই?
ভাই, আমি তো একজনের খুঁজতেছি ভাই।
বুঝতেছেন কারে? আপনি দোকানে দোকানে উঠছেন, দোকানে কে বসে রেখে গেছে আপনার?
ভাই, আমার এক ভাই বসেছে এই দোকানে।
দাদা, এই শার্ট পরছেন, শার্ট তোমার দোকানের শার্ট।
না না, ওই এক ভাই ভাই দিয়েছে।
কোন ভাই বসেছে?
এক চিকন চাকন করে এক ভাই আর কি আমার বসে, আমার শার্টটা নিয়ে টেলার আসে গেছে ভাই।
ট্রেন আছে গেছে?
জি ভাই।
তো ভাই, আপনি তো মনে হয় বাট ফেরাতে পারছেন ভাই। ভাই, কিছু দিচ্ছেন নি?
ভাই, বাটপার না, ওনে দোকানে না ভাই।
এই ভাই, দোকানের মালিক আমি, দোকানে উনি মানে।
ভাই, আমার কত লাগতেছে ভাই।
ভাই, আপনি আপনি কি
ভাই, আমার গাড়ি ভাই।
ভাই, আপনি তো মনে হয় বাট ফেরাতে পারছেন ভাই।
ভাই, 5 লাখ টাকার গাড়ি আমার।
ভাই, এই গাড়ি দোকান দোকান তো আমার ভাই।
ভাই, আমার গাড়ি।
বিষয়টা দেখতেছি ভাই, আপনি বসেন ভাই, বসেন ভাই, বসেন।
গাড়ি ভাই, ভাই।
ভাই, আপনি কষ্ট পাবেন না, ঠিক আছে? আমি দেখতেছি আপনার বিষয়টা।
ভাই, তো দেখেন ভাই, উপকার হয় ভাই।
আপনার বিষয়টা আমি দেখতেছি, ঠিক আছে?
ভাই, তো উপকার হয় ভাই।
ঠিক আছে ভাই, আপনি একটু বসেন। হ্যালো ভাই, চলে।
হ্যালো, হ্যাঁ, আমি তো ধান্দা করে আলাইছি।
হ্যাঁ, তুই কি গাড়ি নিছস? দিছস তো বেটা মুরগি বানাইয়া? কোথায় আছোস?
ব্যাটারি গলিতে আছি, তুই আয়, তুই মুরগির সামলান দে, তারপরে আয়।
ওকে, তুই ব্যাটারি মোড়ে থাক, আমি আসতেছি। আর ওই মুরগির আমি জামাই সামলান দেওয়া সামলাই দিয়ে আসলাম ওই।
এভাবে দুনিয়াতে কাউকে বিশ্বাস করতে নাই।
তাহলে।